কখনো কখনো হঠাৎই আমাদের জীবনে এমন একজন মানুষ আসে যাদের নিয়ে গোটা একটা গল্প হয়ে যায়। মন খারাপে খোঁজ নেওয়া হয়, মন ভালো করার চেষ্টা করা হয়, কারণে অকারণে ঝগড়া হয়, অভিমান হয়, কান্নাকাটি হয়, রাগ ভাঙানো হয়, মন ভালো করা, গান ডেডিকেট করা হয়। শুধু সেই সম্পর্কের কোনো নাম হয় না। বলার আগে এই মানুষগুলো বুঝে যায় আমরা কি ভাবছি, কি চাই, আমাদের মুডটা ঠিক কেমন। কখনো কখনো আমাদের সম্পূর্ণ ঘেটে যাওয়া জীবনে এমন একটা মানুষ আসে যে আমাদের জীবনটাকে আবার আগের মতো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তোলে। মেরুদণ্ড শক্ত করে মাথা উঁচু করে সবার প্রথমে নিজেকে ভালোবাসতে শেখায়, আর তারপর তারপর জীবনের কোনো এক স্টেশনে এসে হারিয়ে যায়। আমরা না পিছু ডাকতে পারি, না সাথে নিয়ে চলতে পারি, শুধু অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি। মানুষটা রওনা দেয় অন্য কোনো স্টেশনের উদ্দেশ্যে।